বাংলাদেশের আকাশে চাঁদ দেখা গেছে। আগামীকাল থেকে পবিত্র রমজান শুরু হচ্ছে। সৃষ্টিকর্তার সন্তুষ্টি লাভের আশায় আগামী এক মাস সিয়াম সাধনা করবেন ইসলাম ধর্মাবলম্বীরা। আজ শনিবার সন্ধ্যায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠক শেষে রবিবার থেকে রোজা শুরুর ঘোষণা দেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। বেশিরভাগ নিত্যপণ্যের দাম গতবারের তুলনায় এবার সহনীয় পর্যায়ে রয়েছে। পুরো রোজার মাসে দাম যাতে সহনীয় থাকে সেদিকে লক্ষ্য রাখবেন সরকার, এমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। শফিকুল আলম বলেন, এবার সম্মিলিত চেষ্টায় অনেক পণ্যের দাম সহনীয় পর্যায়ে এসেছে। যোগান স্বাভাবিক হলে সামনে দাম আরও কমবে। সংস্কারের অজুহাতে কিংবা অন্য কোনো বাহানায় চলতি মাসের মধ্যে সরকার যদি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না করে তবে দেশের রাজনৈতিক শক্তিগুলো সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়ে বিএনপির এই নেতা বলেন, ইনিয়ে বিনিয়ে বিদেশি মিডিয়ায় না বলে দেশের সাংবাদিক সম্মেলন করে রোডম্যাপ ঘোষণা করুন। চলতি মাসের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা বিশেষ মামলাগুলোর তদন্ত প্রতিবেদন আদালতে দাখিল করা হবে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি জানান, এরপর ১ থেকে ১.৫ মাসের মধ্যে বিচার কাজ শুরু হবে। শনিবার সকালে সিলেটের পিটিআই মিলনায়তনে এক কর্মশালা থেকে বের হয়ে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। চকরিয়া থানার ওসি মঞ্জুর কাদের ভূঁইয়ার বিরুদ্ধে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বিভিন্ন বিষয়ে অভিযোগ দেন আলম নামের এক স্থানীয় সাংবাদিক। তিনি জানান, তাকে থানায় আটক করে নির্যাতন করা হয়েছে। সংবাদকর্মীর এমন অভিযোগের ভিত্তিতে শনিবার চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আহসান হাবিব পলাশকে ফোন কলের মাধ্যমে অভিযুক্ত ওসিকে ২৪ ঘণ্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী।